বন্ধুরা, আজকে আমরা যেটা দেখব সেটা হচ্ছে পাঁচটা জিমেলের গোপন ফিচার, যেগুলো আপনার কাজগুলোকে একেবারে সহজ করে ফেলবে। এবং অনেকে এই পাঁচটা জিমেলের ফিচার জানে না, যেটা খুবই ইম্পর্টেন্ট যারা প্রফেশনাল চাকরি করছেন বা কাজবাজ করছেন সবার জন্য। তো আমরা প্রথম যে ফিচারটার কথা বলবো সেটা হচ্ছে আনডু সেন্ড ইমেল। মানে হচ্ছে আপনি কোনো যদি ইমেল কাউকে পাঠাতে চান, ভুল হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ পাঠাই দিলাম, এখন কী হবে, বিষয়টা এরকম। তো এটাকে আনডু করতে চান, হ্যাঁ, যে না আমি পাঠাতে চাই না, অনেক সময় হোয়াটসঅ্যাপের মতো আর কি। সো সেক্ষেত্রে আপনি সেটা করতে পারেন। মনে করেন আপনি সেইটা যদি করতে চান তাহলে আপনাকে জিমেলে যেতে হবে। জিমেলে ঢোকার পরে আপনি এই যে ডান পাশে যে সেটিং অপশনটা আছে সেই সেটিং অপশনে আপনি যাবেন। সেটিং অপশনে যাওয়ার পরে আপনি সি অল সেটিংয়ে ক্লিক করবেন। হুম ক্লিক করলাম। আপনি যেটা চয়েস করবেন, ক্লিক করবেন, সেটা হচ্ছে এখানে লেখাই আছে আন্ডু সেন্ড। হ্যাঁ, আন্ডু সেন্ড, আন্ডু সেন্ড। এখানে আমি যদি কোনো ইমেল পাঠাই তাহলে হচ্ছে আমি পাঁচ সেকেন্ড সময় পাবো, কিন্তু আমি এটাকে যদি তিরিশ সেকেন্ড পর্যন্ত আমরা বাড়িয়ে দিতে পারি। মানে আমি পাঠিয়ে দিলাম মেলটা, মেলটা পাঠানোর পরে আমি চিন্তা করলাম যে না, এটা আসলে এভাবে না, একটু ঠিক করে পাঠালে বেটার হবে, বা কোনো ভুলভাল হয়ে গেছে, আমি এখন এটাকে আমি আবার আন্ডো করে ফেলতে পারবো। তো এই সেটিংটা যদি আপনি অন করে দেন তাহলে আপনি তিরিশ সেকেন্ড পর্যন্ত সময় পাবেন যে আপনি মেলটাকে আন্ডো করতে, অর্থাৎ রিসেপশনের কাছে যাবেন আর কি। এর মধ্যে আপনি আবার ঠিক করে আপনি আবার পাঠাতে পারেন, ঠিক আছে। তো এটা একটা গেল, এটাকে আপনি সেভ করে রাখবেন, সেভ the change. আরেকটা যে অপশন আছে, মনে করেন আপনি কোনো প্রকার কম্পোজ করতেছেন, হ্যাঁ, আমি মনে করেন একটা আমি কম্পোসে গেলাম, কম্পোসে যায়া আমি একটা মনে করেন জব লেটার লিখব, হ্যাঁ, আমি জব লেটার লিখব। এখন এই যে জব লেটারটা আমি লিখছি, এই লেখাটাকে আমি মনে করেন একজনকে আমি বলে রাখলাম যে আমি আমার মতো করে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম। এখন এটাকে যদি আমি শিডিউল করতে চাই যে না আমি কতক্ষণ পরে বা অমুক দিনে আমি পাঠাতে চাই, আমি এখন পাঠাবো না, আমি লিখে রাখলাম কিন্তু পরে পাঠাবো। তো এই শিডিউল করতে চাইলে আপনাকে যেটা করা লাগবে সেটা হচ্ছে এই যে সেন্ড অপশনটা আছে, এটা ডান পাশে দেখবেন অ্যারো অপশন আছে একটা, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখবেন শিডিউল সেন্ড। ওকে, সো এই ভদ্রলোকের কাছে এই মেইলটা আপনি চাইলে কখন কোন দিন আপনি এবং কোন সময় আপনি মেইলটা পাঠাতে চান সেটা আপনি চয়েস করে ফেলতে পারেন। মনে করেন এই যে পিক ডেট টাইম দিলাম, মনে করেন আমি এমন একটা মেল সেট করে রাখতেছি, আজকে শুক্রবার ফ্রি টাইম আছে, আমাকে আসলে সোমবার দিন একটা মেল পাঠানো দরকার, সেটা আমি আগে ভাগে কাজ করে রাখলাম। ব্যাপারটা এরকম যে আমি মানডে সিলেক্ট করে রাখলাম, সিলেক্ট করে কয়টার সময় আমি দিতে চাই, যে আটটা আটত্রিশ পিএমে বা সকাল দশটা হ্যাঁ দশটাতে আমি পাঠাবো, ব্যাপারটা এরকম। হ্যাঁ, তো দশটাতে আপনি আপনার এই ইমেলটা আগামী সোমবারে সকাল দশটায় যার কাছে পাঠাতে যাচ্ছেন তার কাছে চলে যাবে, অথবা আপনি যে কোনো এক বছর পরও পাঠাতে পারেন, বিষয়টা এরকম, যে কোনো ডেট এবং টাইম আপনি চয়েস করে নিতে পারেন। ওকে, তো এটা শিডিউল করে দিলে সে ওই সময়ে যাবে। এখন মনে করেন আরেকটা যে অপশন যেটা আছে, এই ইমেলটাকে আপনি চাইলে পাঠাইছেন, পাঠানোর পরে চাচ্ছেন যে না এটা খুব কনফিডেন্সিয়াল একটা ডকুমেন্ট, আমি এই ইমেলটা পাঠালাম কিন্তু সেটা আমি চাই না তার ইনবক্সে থাকুক, ঠিক আছে, একটা ও পড়ার পরে এটা যাতে অটোমেটিক ডিলিট হয়ে যায়, হ্যাঁ মানে আপনি প্রুফ রাখতে যাচ্ছেন না, সেক্ষেত্রে ট্যাগল কনফিডেন্সিয়াল, ঠিক আছে, এই যে অপশনটা আমি আবারও দেখাচ্ছি, লিখলেন এই যে লক অপশন যেটা আছে ট্যাগেল কনফিডেন্সিয়াল মোড, হ্যাঁ এখানে আপনি দিয়ে দিলেন, দিয়ে দেওয়ার পরে আপনি এখানে এক্সপায়ার্স ইন মনে করেন ওয়ান ডে, আপনি ক্লিক করলেন বা ওয়ান মান্থ, তো তার কাছে পাঠালেন, পাঠানোর পরে এক সপ্তাহ মানে একদিন পরেই সেটা অটোমেটিক ডিলিট হয়ে যায়। আপনি সেভ করে রাখলেন, সেভ দিলেন, সেভ দেওয়ার সাথে সাথে এইটা কিন্তু একদিন পরে ওর কাছে যাওয়ার পরে একদিন পরে সে মেলটা ডিলিট হয়ে যাবে। তাকে হয়তো বললেন যে ভাই মেলটা দেখো খুব কনফিডেন্সিয়াল কিন্তু, হ্যাঁ এটা ডিলিট করে দিও, কিন্তু সে হয়তো আপনি বিশ্বাস করতে পারছেন না, সে হয়তো ডিলিট নাও করতে পারে। আপনি তখন এটাকে কনফিডেন্সিয়াল দিলে ওয়ান ওয়ান ডে, এক সপ্তাহ, পাঁচ বছর পর যে কোনো সময় সেটা অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে। হুম, এটা হচ্ছে খুব মজার ব্যাপার। আমি আবারও এখানে ক্লিক করছি, এখানে এসছে এস এম এস পাসকোড। হুম, এখন আপনি এই মেলটাকে আপনি পাঠালেন, পাঠানোর পরে আমি এই ক্লিক করার পরে এখানে একটা এস এম এস পাসকোড আছে। এস এম এস পাসকোড হচ্ছে আমি যদি কোনো প্রকার ও ইমেলটাকে ওপেন করতে চায় তাহলে একটা পাসওয়ার্ড লাগবে, হ্যাঁ সে পাসওয়ার্ড লাগবে, সেই পাসওয়ার্ড দেওয়ার পরে শুধুমাত্র সেই ইমেলটা দেখতে পারবে। তো এটাই হচ্ছে এস এম এস পাসওয়ার্ড, মানে খুবই কনফিডেন্সিয়াল হলে আপনি সেটা করে নিতে পারেন। আমি নো এস এম এস pass করে আমি ক্লোজ করে দিলাম। তো বিষয়টা এরকম, এটা খুবই ইম্পর্টেন্ট, অনেকেরই এটা কাজে লাগবে আশা করি। এরপরে আপনি মনে করেন এটাকে আমি এই ইমেলটাকে আমি কপি করে রাখলাম, আপনি কম্পোজ করতে চাচ্ছেন, হ্যাঁ কম্পোজ করার জন্য আপনার এআই টুলের মানে অনেক সময় দরকার পড়ে যে ভুল টুল হয়ে গেছে বা নতুন কোনো ইমেল লিখতেছেন, আপনি অটোমেটিক লিখে দিবে। তো আমরা বারবার এআই টুলে যাবো কেন, আমরা যদি আমাদের ইমেলেই জিমেলে যদি জিনিসটা থাকে সেই ক্ষেত্রে আপনাকে যেতে হবে সেটিংয়ে। সেটিংয়ে আবার সেই ইমেলে গেলেন, এই সেটিংয়ে গেলেন, সেটিংয়ে যাওয়ার পরে সি অল সেটিংয়ে চলে গেলেন। সি অল সেটিংয়ে যাওয়ার পরে আপনার এখানে দেখেন একটা অনেকগুলো আছে, যেমন ধরেন স্পেলিং, স্পেলিং এটাকে অন করে রাখবেন, অনেকের ক্ষেত্রে অফ থাকে, এটাকে অন করে রাখবেন। হ্যাঁ, গ্রামারের ক্ষেত্রে অন করে রাখবেন যাতে করে সে সাজেশনটা দেয়। তারপরে হচ্ছে এখানে এক্সটার্নাল ইমেজেস যা কিছু আছে এগুলো সব অন করে রাখবেন। অন করে রাখার পরে আপনি এই যে অটো কারেকশন অন যখন আপনি দিবেন এবং স্মার্ট কম্পোজ এটাকে যখন অন রাখবেন, দেখবেন আপনি চাইলে আপনার মতো করে আপনি ইসে করতে পারবেন, আপনি এআই এর সাহায্যে লিখতে পারবেন। আচ্ছা, আমি যেহেতু অন করে রাখছি, আপনাকে আমি একটা জিনিস দেখাই। আমি কম্পোসে যাই। কম্পোসে যাওয়ার পরে মনে করেন আমি কোনো কিছু একটা লিখলাম, hi today I want day off, ঠিক আছে, আমি এটা লিখলাম। কিন্তু আমি যদি চাই যে না এটাকে আমি এলাবোরেট করতে চাই, দেখেন চ্যাট জিপিটিরও একটা অপশন চলে আসছে। চ্যাট জিপিটি যদি আপনার কম্পিউটারে থাকে তখন দেখবেন এই যে চ্যাট জিপিটি রাইটার, হ্যাঁ, তো আপনি যদি মনে করেন কোনো কিছু write an email on day off for day off to my boss, এখানে আপনি রাইটিং টোন লিখতে পারেন। আমি রাইটিং টোন দিয়ে দিলাম প্রফেশনাল, লেন্থ দিতে দিলাম হচ্ছে মিডিয়াম লেন্থ, এবং আমি এটা চাইলে আমি এখন ক্লিক করলে এটা রান হয়ে যাবে। সেক্ষেত্রে হচ্ছে ইউনিটে অ্যাকাউন্ট আপনাকে এখানে লগ ইন করে থাকতে হবে। তো লগ ইন করে রাখার জন্য আমি এটা লগ ইন করে রাখলাম। আপনি অবশ্যই চ্যাট জিপিটির এই অংশটুকুতে লগ ইন করে রাখবেন। সো এটা এক্সটেনশনের সাথে লগ ইন হচ্ছে, আমার অন্যভাবে না। এটার সাথে আপনি কম্পোসে যখন যাবেন এখানে চ্যাট জিপিটির অপশনটা লগ ইন করে রাখলে আপনার এটা কমপ্লিটলি শুরু হয়ে যাবে, কাজ শুরু হয়ে যাবে। সেটা আমি সাইন ইন করে রাখছি। আপনাকে বারবার চ্যাট জিপিটিতে যাওয়া লাগছে না তাহলে। ওকে, সো এই ক্ষেত্রে আপনি শুধুমাত্র চ্যাট জিপিটিতে যাবেন, যাওয়ার পরে write a email to day off my boss, bus click করে দিলেন, সে সুন্দর সুন্দর করে তার মতো করে ইমেলটা লিখে রাখলো, ঠিক আছে। তো এই এই হচ্ছে বিষয়। মানে সাথে সাথে আপনার যে বারবার চ্যাট জিপিটিতে যেতে হবে এরকম না, আপনি জাস্ট পাশ থেকে এটাকে কপি করে আপনি সুন্দর করে এটাকে পেস্ট করে দিতে পারেন। সো এটা এক প্রকার। এবং এর মধ্যে যদি কোনো প্রকার ভুল থাকে, আমি যে ওখানে অপশনগুলোকে অন করে রাখছি, আপনি চ্যাট জিপিটির সাথে যদি এটা কানেকশন নাও করেন, অন করে রাখছি, সে কারণে সে গ্রামাটিক্যাল মিস্টেক থেকে শুরু করে অন্যান্য মিস্টেকগুলোকে সে সলভ করে দিবে। আচ্ছা, এখন গেল হচ্ছে যে আপনার টেমপ্লেট তৈরি করা। টেমপ্লেট তৈরি করা মানে হচ্ছে আপনি প্রতিবার এই যে আমার নামটা আমি এখানে বারবার দিচ্ছি, প্রতিবার এটা তো দেয়া যায় না। এক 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 একজনকে আপনি একটা ইমেল হয়তো দেখা গেছে আপনি বসকে পাঠাচ্ছেন, অফিসিয়াল কনফিডেন্সিয়াল হতে পারে, অথবা সাধারণ মানুষের কাছে পাঠাচ্ছেন, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে হচ্ছে বারবার নিচে দিয়ে একটা সিগনেচার যদি আপনার থাকে তাহলে সেটা আরও সুন্দর হয় না? এটাকে বলা হয় আপনার কি বলে যে আপনার সিগনেচার নিজে নিজে ইম্পোর্ট করে নেবেন। তো সেক্ষেত্রে আপনাকে যেতে হবে হচ্ছে যে আপনার সেটিং অপশনে, এই যে সর্টিং গিয়ার অপশনে গেলেন, যাওয়ার পরে সি মোর অপশনে চলে গেলেন, যাওয়ার পরে নিচের দিকে যখন আপনি স্ক্রোল করবেন আপনি এই অপশনটা পেয়ে যাবেন। এই যে এই যে নো সিগনেচার, সিগনেচার আমার এখানে নাই, আপনি চাইলে সিগনেচারটা মনে করেন আমি ক্রিয়েট নিউ দিলাম, নিয়ে দিলাম হচ্ছে প্রফেশনাল, হ্যাঁ আমি এটা ক্রিয়েট করে রাখলাম, ক্রিয়েট করে রেখে দিয়ে আমার নাম দিয়ে দিলাম Bandhu Tuhin, নিচে দিয়ে দিলাম I T consultant, হ্যাঁ ওয়েবসাইট দিয়ে দিলাম W W dot I C T Sonari dot com আমি দিয়ে দিলাম, ঠিক আছে। সো এইটা আমার কাছে ইয়ের কাছে চলে যাবে। এখানে আপনি আমি একটু বোল্ড করে দিয়ে এটাকে আমি একটু লার্জ করে দিলাম, হ্যাঁ এটাকে একটু মিডিয়াম করে দিলাম, নর্মাল তো থাক, হুম একটু অন্য কোনো কিছু দিয়ে দিলাম। তো এইটা হচ্ছে যে আমার আমার যে যে কোনো কিছু আমি চেঞ্জ করে দিয়ে আমি দিয়ে দিলাম। ওকে, এখন এই যে এই ওয়েবসাইটে যে যাবে, হুম এটার সাথে মনে করেন আমি আমার চাই যে আমি একটা আমার নিজস্ব সিগনেচার উপর দিয়ে থাকুক, হ্যাঁ মানে এটার উপরে থাকুক। সেক্ষেত্রে আমি চাইলে একটা ইমেজ, আমার সিগনেচার, যে কোনো সিগনেচারের ইমেজ আমি আপলোড করতে পারি। মনে করেন আমি একটা ইমেজ, সাপোজ এইটা আমার সিগনেচার, অথবা আমি এই আমার লোগোটাও দিতে পারি, যে কোনো একটা সিগনেচার আমি আপ করে দিতে পারি, অ্যালাউ। দেখেন আমার সিগনেচারটা এখানে চলে আসলো। সো এটা চাইলে আপনি লার্জ, আমি স্মল রেখে দিলাম, এই দেখেন আমার সিগনেচারটা অ্যাড হয়ে গেল। তারপরে আপনি চাইলে আরও কিছু যুক্ত করতে পারেন, এটা আপনার উপর ইচ্ছা করবে। বিষয়টা বুঝতে পারছেন? এবার আমি সেভ করে রাখবো, সেভ the change. তো আমরা এটা সেট করলাম না, তারপরে আমরা যাব হচ্ছে কম্পোজে। হুম কম্পোজে যায় মনে করেন আমি একটা মেল লিখলাম, মেল লেখার পরে আমি রিসেপশন মনে করেন আমাকে আমি মেল লিখলাম, মনে করেন দিলাম, দেওয়ার পরে হাই একটা মেল দিলাম, দেওয়ার পরে সেখানে যদি আমি এই সিগনেচারটাকে অ্যাড করতে চাই যে বেস্ট রিগার্ডসের জায়গায় আমি যদি মনে করেন যে কোনো মেলের সাথে আমি এটা এই যে ইনসার্ট সিগনেচার যদি আমি যুক্ত করি ডাইরেক্ট প্রফেশনাল, ওই যে যেটাতে আমি সেট করে রাখছিলাম প্রফেশনাল, আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখবেন অটোমেটিক্যালি আমার সিগনেচারটা নিচে চলে আসছে, সেন্ড। আমি যদি এটাকে সেন্ড করি তাহলে আমাদের দেখেন এই যে মেলটা আসছে, যে মেলটা আমরা পাঠিয়েছি সেখানে অটোমেটিক্যালি আমার নাম, আমার সিগনেচার এবং আমার ওয়েবসাইট সহ চলে আসছে। এখন যদি মনে করেন যে না, আমার এই সিগনেচারের সাথেও এই সিগনেচারে ক্লিক করার সাথে সাথে আপনার পার্সোনাল ওয়েবসাইট চলে আসবে, সেটাও আপনি করতে পারেন। সেক্ষেত্রে আমরা আবার সেটিংয়ে চলে যাই। সেটিংয়ে চলে যাওয়ার পরে আমরা সি অল সেটিংয়ে চলে যাব। সি অল সেটিংয়ে চলে যাওয়ার পরে আমাদের সিগনেচারটা কোথায় জানা লিখছিলাম, এটাতে। আমরা যদি এটাতে ক্লিক করি, হ্যাঁ, সেক্ষেত্রে আমরা একটা মনে করেন এটাতে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে আমি যদি এখানে ডাব্লিউ ডাব্লিউ ডট মনে করেন এই যে ওয়েবসাইটটা আছে সেটাকে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এটাকে আমি সেভ করে রাখলাম। সেভ করে রেখে আমি দিয়ে দিলাম। আমি আবারও কম্পোজে যাই। কম্পোজে যাওয়ার পরে আমি আবার লিখলাম, তারপরে হাই, আবারও আমি দিই আমার মতো করে হু are you, যাই হোক একটা কিছু দিলাম আর কি। দেওয়ার পরে আমি আমার সিগনেচারটাকে অ্যাড করে দিতে চাই। হুম, অ্যাডটা হচ্ছে এই যে নিচে দিয়ে কলমটা, ইনসার্ট সিগনেচার। তারপর আমি প্রফেশনাল সেকশানে, আমি নো সিগনেচার না, আমি প্রফেশনাল সিগনেচারেও আমি দিতে চাই। হ্যাঁ, ক্লিক করলাম, আমি সেন্ড করলাম। সেন্ড করার সাথে সাথে এটা আমার কাছে চলে আসলো, মেলটা আসলো উইথ my signature. And আমি যদি এই যে আমার নামের উপরে ক্লিক করি তাহলে সে আমি আমার যে নির্দিষ্ট একটা ওয়েবসাইটের ঠিকানা দিয়েছিলাম সেই মানে ঠিকানায় সে চলে যাবে। ব্যাপারটা এরকম। সো এটা হচ্ছে সবচেয়ে easiest way to manage the email. এর বাইরে হচ্ছে আপনি চাইলে একটা ইমেলকে মানে ফিল্টার করতে পারেন। যে কোনো ইমেলকে ফিল্টার যদি করতে চান তাহলে মনে করেন আমরা ইনবক্সে যাই। ইনবক্সে যাওয়ার পর আমরা সাধারণত সার্চ করি। এখন সার্চ করতে গেলে আপনার অনেক সময় দেখা গেছে শুধুমাত্র ওই মেলটাকে সার্চ করছেন, কিন্তু আপনার প্রচুর ইমেল চলে আসছে, প্রচুর ইমেল, ঠিক আছে, প্রচুর ইমেল এখানে। সো এই ইমেলগুলোকে আপনি তাহলে কিভাবে প্রপারলি সার্চ করবেন? হ্যাঁ, প্রাইমারি, প্রমোশনাল, সোশ্যাল, অনেক ধরনের মেল চলে আসছে, আপনি সবগুলো কীভাবে আপনি সে করবেন? সেক্ষেত্রে আমি এগুলোকে লেবেল করে রাখছি, আপনার ওখানে থাকলেও থাকতে পারে। আপনি জাস্ট এই জায়গায় সার্চ অপশনে যাবেন, যাওয়ার পরে মনে করেন যে ইমেলটা আপনার দরকার হচ্ছে, কিছু আছে আনসাবস্ক্রাইব, মানে প্রফেশনাল কিছু মেইল আসে যেগুলো আপনার দরকার নাই, তো আপনি লিখে দিবেন হচ্ছে un has the word unsubscribe, un হ্যাঁ আনসাবস্ক্রাইব যদি দেন, এখানে দেখেন one day dead within the one year আপনি দিয়ে দিলেন, আপনি সার্চ করলেন, তো যেগুলো আপনার আনসাবস্ক্রাইবড হবে, যে এই সব ধরনের মেল আপনি চান না, সেগুলো আপনি চাইলে ডিলিট করে ফেলতে পারেন। দেখেন এগুলো সবগুলো হচ্ছে এই যে customer sign up, JSON, etcetera etcetera, এগুলো সব হচ্ছে আনসাবস্ক্রাইবড মেল। আপনি চাইলে এগুলোকে সুন্দর করে এখান থেকে ডিলিট করে দিতে পারেন। আপনি হয়তো দেখলেন যে না, হ্যাজ অ্যাটাচমেন্ট, শুধুমাত্র অ্যাটাচমেন্ট ফাইলগুলোকে আপনি দেখতে চান, চাইলে এই অ্যাটাচমেন্ট ফাইল সহ আপনি যেগুলো আছে সেগুলোকে আপনি ফাইন্ড আউট করতে পারেন এবং এই যে ক্লিক করে ডিলিটও করে ফেলতে পারেন। সো এভাবে আপনি সার্চটাকে আরও ক্লিয়ার যদি ঘাটাঘাটি করেন তাহলে আরও পাবেন। মনে করেন শুধুমাত্র আপনি বড় যে ইমেলগুলো আছে সেগুলো আপনি সাবজেক্ট সাবজেক্ট নিয়ে আপনি সার্চ করতে পারেন, অথবা মনে করেন শুধুমাত্র আমি ফেসবুকের আনইউজুয়াল ফেসবুকের যে মেলগুলো আছে শুধুমাত্র সেগুলো আমি ডিলিট করতে চাই। হ্যাঁ, ফেসবুক শুধুমাত্র একদিন আগের না, আমি চাই হচ্ছে যে ও ওয়ান ইয়ারের, হ্যাঁ দিয়ে দিলাম। সো ফেসবুক আন্টার, এখানে ফেসবুক, তারপরে হ্যাজ the word Facebook, এই এখানে দিই the word Facebook, তারপরে হচ্ছে দিয়ে দিলাম ওয়ান ইয়ার, সার্চ দিলাম, তাহলে সে ফেসবুকের যত যত মেইল আছে, ফেসবুক শব্দটা যেখানে যেখানে আছে সেই ফেসবুক মেলগুলো আসবে, আপনি সেগুলোকে চাইলে ডিলিট করে দিতে পারেন। সো এই যে ছোটোখাটো টিপসগুলো আছে সেগুলো কোন টিপসটা আপনার ভালো লেগেছে বা মন্দ লেগেছে সেটা আমাকে অবশ্যই জানাবেন। আর ব্যাপারটা হচ্ছে আপনাকে এই ব্যাপারগুলো যদি আপনার ভালো জানেন তাহলে আপনার জন্য এটা অনেক সুবিধাকর হবে। আরও অনেকগুলো ফিচার আছে, তবে এগুলো হচ্ছে বেসিক ফিচার যেগুলো যারা প্রফেশনাল ওয়েতে প্রজেক্ট ম্যানেজার, কনসালটেন্ট যারা আছেন বা নর্মালি যারা কাজ করি আমরা, সবার জন্য এই টিপসগুলো দরকার। আশা করি আপনাদের ভালো লেগেছে। Thank you.